আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি বাজারে, সেখানে কিছু কেনাকাটা ছিল, তাই প্রথমে অটোতে করে উঠে আমরা যাব আশুলিয়া বাজারে। আন্টিদের বাসায় আসছিলাম বেড়াতে, তো আমি আর আমার হাজব্যান্ড ঘুরতে বেরোইছিলাম আমার মেয়েকে নিয়ে। তো এদিকে আমরা যাওয়ার পরে ভাবলাম আন্টিরা আর আম্মু যেখানে গেছে ওইখানেই আমরা যাই। তো ওখান থেকে আবার এসে বাজারে যাওয়ার উদ্দেশ্যে অটোয় উঠে এদিকে এসে এক মার্কেটের সামনে নামছি। এখান দিয়ে আম্মু আর আন্টি কিছু কেনাকাটা করতেছিল, যেহেতু অপারেশন করা লাগবে সেই জন্য কিছু জামা কাপড় কিনছিল। এখানে আন্টিদের সাথে দেখা হওয়ার পরে এখানে আমরা একটা হোটেলে বসে কিছু নাস্তা করে নিচ্ছিলাম, কারণ কিছু কেনাকাটা করছে আর কিছু বাকি আছে, তার জন্য এখান থেকে নাস্তা করে তারপরে আমরা অন্য যে বাকি কেনাকাটাগুলো আছে তাই কিনবো। যে কিছু সবজি এবং কিছু খাবার দাবার কেনার আছে তাই কিনবো। তো খাওয়া দাওয়া শেষে চলে গেছি ডিমের দোকানে। এখান দিয়ে ডিমের পাশে দোকানের পাশে একটা পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা হয়েছিল। তো পেয়ারাগুলো তো ওখান থেকে দু একটা পেয়ারা দুইটা পেয়ারা পারছে। তারপরে ওখান থেকে আমরা সবাই মিলে চলে গেছি সবজির দোকানে। সবজির কথা আর কি বলবো, যে পরিমাণে দাম, একটা লাউ শুধু নাকি 120 টাকার উপরে দাম। তো এত যদি দাম হয় তো কিনে খাওয়াটাই মুশকিল। এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দেখছিল এবং বলতেছিল যে মানে এক এক জায়গায় এক এক দাম, কিছু জিনিস আছে যে চিটাগাং দাম বেশি, আবার এখানে কম। তো আমার হাজব্যান্ড চিটাগাং থাকে আর আন্টিরা হচ্ছে ঢাকা। তো অপারেশন যেহেতু ঢাকায় হবে এখানে আসছিলাম। তো কেনাকাটা শেষ করে আমরা আবার বাসার দিকে চলে যাচ্ছি। আজকের মতো আমাদের শেষ বাজার করা।